নমস্কার বন্ধুরা, চড়ুই পাখি একদমই কমে যাচ্ছে, এই জন্য বাইরে নারকেলের মালা ব্যবহার করে চড়ুই পাখির খাবারের পাত্র বানানো দেখুন। নারকেলের মালা ফেলে দেওয়া এরকম একটা টুকরো নিলাম, এখানে একটা কাঠের টুকরো দিয়ে এইভাবে, আর এখানে আমি জোড়া দেবো। এখান থেকে কেটে নিলাম, এইভাবে জোড়া দেবো, এখানে পেরেক লাগিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দেখুন এখানে পেরেক লাগিয়ে দিলাম, ফেভিকলগুলো নিলাম। বাইরে দেওয়ালে যেখানে ইচ্ছা সেখানে দেওয়া যাবে। ধান দিয়ে দিলাম। বন্ধুরা, নারকেলের মালার নানা ঘর সাজানোর আইটেম তৈরি আমার চ্যানেলে দেখুন। প্লিজ চ্যানেলকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখুন এখনই পাখি চলে আসবে আমারই বাইরে দেওয়ালে লাগিয়ে দিয়েছি। দেখুন, ভালো লাগলে আপনারাও বাড়ির সামনে এইভাবে বানিয়ে দিন। পাখি কমে যাচ্ছে এখন, খাবার পায় না, এর জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন কত সুন্দর খাচ্ছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।